Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে আমি সপ্তমী লুক তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট মেকআপ সেটিং স্প্রে দিয়ে নিলাম, সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে ইউজ করলাম। তারপর পিএসসি একটা ময়শ্চারাইজার ইউজ করে নিলাম, সামারে ইউজ করার জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার। তারপর আমি সুইস বিউটির একটা প্রাইমার ইউজ করে নিচ্ছি। এই প্রাইমারটা ইউজ করলে স্কিনটাকে খুব ভালো দেখায় মেকআপ করলে পরে। পিএসসির ফাউন্ডেশন। এরপর আমি আস্তে আস্তে মুখটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আইব্রো প্যালেট থেকে আমি আমার আইব্রোসটাকে ফিল করে নিচ্ছি। এটা খুবই ন্যাচারাল। আইব্রোসটা হয়ে গেলে আমি চোখের মেকআপটা করব। তোমরা সবাই জানো আমি চোখের মেকআপটা করে রাখি, দেন বাকি মেকআপগুলো করি। এখানে আমি ফরএভারের কনসিলারটা ইউজ করেছি চোখের জন্য। দেন আইশ্যাডো প্যালেট থেকে আমি আস্তে আস্তে করে আমি দুটো আইকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। যেহেতু আমি এখানে শাড়ি পরে আছি, তাই আমি আমার শাড়ির ম্যাচে চোখের আইশ্যাডোটা করব, তাহলে আমার চোখটাকে একটু ভালো দেখাবে এবং সুন্দর লাগবে। তো ফাইনালি মোটামুটি চোখটা আমার রেডি হয়ে এসছে। এখন আমি কাট ক্রিজ করব। কাট ক্রিজ না করলে ভালো লাগবে না, যেহেতু শাড়ি পরে আছি আর চোখটাকে একটু বড় বড় দেখাবে। আমার চোখটা খুবই ছোট ছোট, তাই আলাদা একটি প্যালেট থেকে নিয়ে আমি এখন আমার চোখের উপরে যে কাট ক্রিজটা করেছিলাম সেখানে আমি শিমারি আইশ্যাডো লাগাবো। শিমারি আইশ্যাডো দেওয়ার পরে তার উপর আমি হালকা একটু হাতে করে গ্লিটার অ্যাপ্লাই করে নিচ্ছি, তাহলে কি হবে, চোখটাকে একটু দেখতে ভালো লাগবে। অ্যাপ্লাই করে নিচ্ছি কাজল। কাজল অ্যাপ্লাই করে নেওয়ার পরে তারপর আমি এখানে আইলাইনার ইউজ করছি। আইলাইনারটা এনওয়াইবির আইলাইনার। এই আইলাইনারটা খুবই বোল্ড লাগে এবং খুবই ডার্ক, তাই আমি এটা সবসময় ইউজ করি, তোমরাও ইউজ করতে পারো। এরপরে আমি কন্ট্যুর করব। এটা একটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডেরই কন্ট্যুর প্যালেট থেকে নিয়ে করছি। তোমরা এটা পার্পলে অ্যাভেলেবেল পাবে, প্লাস নাইকাতেও পেয়ে যাবে। ইউজ করছি ব্লাশ। সপ্তমীর রাতে এরকম হেভি মেকআপ না করলে কি হয়। তারপরে আমি এখানে রেভলিউশনের হাইলাইটার থেকে গোল্ডেন শেডটা ইউজ করছি আমার টোনের জন্য। যেহেতু আমি এখানে একটু হেভি মেকআপ দিয়েছি, তাই গোল্ডেন টোনটাই আমার এখানে মনে হলো যে এটাই দিতে হবে, তো এটাই আমি অ্যাপ্লাই করছি। এরপর সব জায়গাতে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আন্ডার ব্রাউ বোনে হাইলাইট করে নিচ্ছি একটু। এরপরে আমি পিএসসির একটি লিপস্টিক ইউজ করছি, ব্রোকেন হার্ট। এখানে আমি লিপ লাইনার ইউজ করিনি, লিপ লাইনার ছাড়াই আমি এখানে লিপস্টিকটা ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিলাম। আইল্যাশ ছাড়া মেকআপ কিন্তু অসম্পূর্ণ, তাই আইল্যাশটা খুবই দরকার। এরপর বিন্দিটা অ্যাপ্লাই করে নিলাম, কারণ এর আগেও যখন মেকআপ করেছিলাম বিন্দি ইউজ করিনি বলে তোমরা সবাই বলেছিলে বিন্দি কেন পরো না, সেজন্য আমি টিপ পরে নিয়েছি। তো এ কেমন হয়েছে মেকআপটা এবার তোমরা জানাবে সবাই কমেন্টে। And then my final look, তো কেমন হয়েছে জানিও। চলো, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। তো চলো, টাটা, বাই বাই।